বোঝা গেছে?
আমরা এখন শুনব লালন সাঁইজির সম্পর্কে কিছু কথা তার ভক্তের কাছ থেকে। বলেন।
না, লালন সাঁইজির কথা বলতে পারবো না। লালন সাঁইজির সঙ্গে তোমার সঙ্গে আমার যেরকম সাক্ষাৎ হচ্ছে, সাঁইজিরকে আমি ওইভাবে দেখিনি।
ও
সাঁইজির শাস্ত্রীয় জ্ঞান রয়ে গেছে, তার থেকে কম বেশি জ্ঞানীদের সঙ্গে আলাপ আলোচনা করে যতটুকু ব্যাখ্যা বিশ্লেষণ পাওয়া যায় এই বিষয়ে। তো তখন ওই আমি বলি যে কথাটা, তা হাওড়ি গুসাই ওনার গুরুর কাছ থেকে যখন মহাসত্যের সন্ধান পেলেন, হ্যাঁ, তখন উনি গুরুর প্রতি অনেক দুর্বল হয়ে গেল। তো ওনার বন্ধুরা তখন বলতো যে আরে তোর গুরুজন হওয়া উচিত ছিল, তুই ব্যারিস্টার মানুষ, তাহলে তোর গুরুজন তার থেকে অনেক জ্ঞানী মানুষ হওয়ার দরকার, বা ওই পর্যায়ের তার ওই রকম রিপুটেশন, খ্যাতিত্ব, তার আরও কোয়ালিফিকেশান, ডিগ্রিধারী হওয়ার দরকার ছিল। তো তখন উনি বলছিলেন যে আমি দন্তেশ্বর তৈজফলে এই সত্য বইয়ের পাতার উপর কত জায়গায় দেখছি, কিন্তু ওর আসল হাকিকতি পেয়েছিলাম না। তা আমি যখন ওনার কাছ থেকে এই সত্যের রূপটা দর্শন করলাম, এই জন্যই উনি ওনাকে আমার গুরু বলতে ইচ্ছা হয়। তো লালন শাহ আমরা দেখিনি, তবে লালন শাহর অনেক কথা এরকম সত্য সত্য হয়ে আছে। গুরুজনের পায়রবি দাসত্ব করলে, জ্ঞানীদের পায়রবি দাসত্ব করলে ওই কথাগুলোর অর্থ জানা যায়, তখন নিজের ভিতরে ওই সত্যের হ্যাঁ প্রতিচ্ছবিটা দেখা যায়। লালন দেখি কোনো কাজ না, লালনের তখন দেখেছে কতজনের মন মজেছে, কতজনের মজিনি। তা যারা যারা যাদের যারা তার দাসত্ব করেছে, হ্যাঁ, গুরু জ্ঞানে ভজেছে, তারা কিছু পেয়েছে।
আচ্ছা,
কিন্তু ওই সময় যারা তাকে মূল্যায়ন করেনি তারা কি কিছু পেয়েছে? তারা পায়নি। তা আমরা সাধুগুরুর ধারে কাছে বইছি, তাদের কাছ থেকে যে জ্ঞানটা পেয়েছি এই জ্ঞানটাই আমাদের কাছে ভালো লাগে। আমি তো স্কুল কলেজ দিয়ে লেখাপড়া করছি, হ্যাঁ, কোনো একদিন আমার জিওগ্রাফি টিচারের আমি কোনো একদিন জিজ্ঞাসা করলাম যে স্যার, এই সূর্য কোটি কোটি মাইল দূর থেকে আলো দেয়, কিন্তু এই পৃথিবীর অভ্যন্তরে সূর্যের তাপমাত্রা সমান কি করে হলো, এটা আমাকে একটু বোঝান তো। তো সে বললো যে এক সপ্তাহ সময় দাও, তুমি কি করো, নানান কিছু আমাকে জিজ্ঞাসা করলো। তারপরে আস্তে আস্তে আমার প্রশ্নের আকার আকৃতি দেখে বলে তুমি অবশ্যই অন্য কিছু করো। সে আমাকে বোঝাইলো না, কিন্তু ও কথা তো আমার ওয়ান টাইমের কথা। ওনার ওই ব্যাখ্যা বিশ্লেষণ আমি এক মিনিটে দিতে পারি, এক সেকেন্ডও লাগে না। হ্যাঁ,
তাহলে ওই ব্যাখ্যাটা আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু একটু বলবেন যে এই সূর্য যে এই
কে দর্শককে কি দর্শককে কি বলবো, ও তো কথাটা তো একদম সহজ কথা।
যেমন
যেমন একটা লোহা, একটা লোহা গরম করলে যে ডিগ্রি তাপমাত্রা হয়, হ্যাঁ,
কে
যে তাপমাত্রা হয় ওটা সূর্যের থেকে কি কম হয় নাকি?
না।
হ্যাঁ, তো সূর্যের আলো পেতে পেয়ে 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 ও তাপিত হয়ে তারপরে ওই তাপমাত্রায় পৌঁছাতে পারবে?
না।
তো তাইলে পৃথিবীর অভ্যন্তরটা এরকম গরম না হলে মাটির নিচের থেকে যখন পানি উঠিয়ে আসছে তখন কি ও কিন্তু তাপ পাইছে সূর্যের আলো থেকেই, পেয়েও কন্টিনিউ ধরে রেখেছে। একজন হাঁপড়ে যখন বাতাস দেয় তখন ওই সূর্যের আলোর মতো শোষণ করে, ওর এই আয়রনটা তখন শোষণ করে, শোষণ করে দেখা যাচ্ছে আগুনের যে রূপ লোহার সেই রূপ হয়ে গেছে। সময় লাগে নাকি?